সো আমাদের দুজন কম্পিটিটর আছে যারা হচ্ছে আমাদের ছাত্র, একজন হচ্ছে মাহবুব আর একজন হচ্ছে সাব্বির। তারা দুইজন আজকে কম্পিটিশন করছে। টিউলিপ অথবা হার্ট যে যেটাই দেখবেন না কেন দুইটা করে ডিজাইন করবে, যার ডিজাইনটা ভালো হবে। এখানে বিচারক হিসেবে আমাদের সর্বপ্রথম সাফায়েত আছে, আমাদের সিনিয়র ভাই নাসিম ভাই আছে, দুজন কচি কচি ভাই আছে। তো তাদেরকে নিয়ে আমরা আজকে বিচার করব যে আসলে কে কত ভালো দেখতে পারে। সো ফার্স্ট অফ অল আমাদের মাহবুব চলে আসছে, মাহবুবের ডিজাইন আমরা দেখতে চাই কি অবস্থা। শুরু করেন মাহবুব, আপনিও শুরু করেন এই দিক থেকে। ওকে ওকে 3, ওকে একটু হোল্ড অন মাহবুব। ওমা, এদিকটা সাব্বির কোবাই দিছে। সাব্বিরের ডিজাইন প্রথমত ভালো হয়েছে, দ্বিতীয় সেকেন্ড ডিজাইন আবার শুরু করতে চাচ্ছে তারা। যেহেতু দুইটা করে ডিজাইন করবে, প্রথম ডিজাইনে হচ্ছে সাব্বির আগে আছে, সেকেন্ড ডিজাইন দেখি কে ভালো পারে। ওকে, সেকেন্ড ডিজাইন আমরা দেখবো। তো সেকেন্ডলি শুরু করতে যাচ্ছে আমাদের সাব্বির, প্রথমবারের প্রতিযোগী, সে অনেক আগায় ছিল। দেখা যাক তার স্টিমিংটা।
কম্পিটিশন হবে তোমার সাথে, হবে।
ওকে, এদিকে মাহবুব খুব ভালো একটা শাইনিং স্টিমিং করছে। মাহবুবের টার্গেট এবার তাকে ফার্স্ট হতে হবে। সো দেখা যাক অ্যাকচুয়ালি মাহবুব ফার্স্ট হবে না সাব্বির ফার্স্ট হবে। ওকে, সো মাহবুব শুরু করতে যাচ্ছে, খুব ঠান্ডা মাথায় সে ডিজাইন আগাচ্ছে, দেখি কি অবস্থা। Okay okay okay, I think Mahbub এবং হচ্ছে এই দিক থেকে দুইজনই সমান সমান আছে, ইকুয়াল। পেপার কোপাই দিছে। ওকে, মাহবুব I think এবার মাহবুব পারবে ভালো। সাব্বির অবস্থা, মা সাব্বিরও তো কোনো অংশে কম না।
ওয়াও, হয়েছে।
ওকে, সাব্বিরও কোনো অংশে কম না, তবে দুইটা যদি বিবেচনা করি তাহলে আমাদের নাসিম ভাই আছে সর্বপ্রথম। আপনি বলেন কাকে দেওয়া যেতে পারে দুইজনের মধ্যে কে ভালো করছে? দুইটাই ভালো করছে।
দুইটাই ভালো করছে।
কে করছে এই লোকটা, কে, কার নাম হবে? দুইজনই, দুইজনই ভালো করছে।
দুইজনই দুইজনই ভালো।
আপনি বলেন দুইজনই ভালো হয়েছে নাকি আপনার বিবেচনায়?
আমার মতে দুইজনেরই আপনার, আমি যদি বলেন 10 থেকে কত দিতে, তাহলে আমি দুইজনকে 10 থেকে 9 দেবো, দুইজনকে সমান।
হ্যাঁ, দুইজনই, দুইজনই। ওকে ওকে, মেহেদি ভাই, ওকে।
বল, দুজনে ভালো করছে। দুজনে ভালো করছে।
সো যেহেতু দুইজনই ভালো করছেন, কেউ বিবেচনা আসতে পারছে না, তো আমরা লাস্ট আরেকবার দেখব, এটা যে হবে সেটাই ফাইনালি আমরা দিয়ে দেবো লাস্ট।
আরেকটা, আরেকটা। জি জি।
যেহেতু দুইজনের বিবেচনায় হচ্ছে আমরা ইকুয়াল রেখেছি 50-50, আমরা লাস্ট আরেকবার ট্রাই করতে চাচ্ছি, দেখি এইবার কে ফার্স্ট হতে পারে। দুজনই সমান তালে আগিয়ে যাচ্ছে, দেখি কে পিছে পিছে যায় আর কে আগে যায়। সো দুই বড় ভাই ছোট ভাই একসাথে মিক্সিং করছে।
আমি বড় হই।
মিল্ক স্টিম, বড় ভাই কে?
আমি
মাহবুব। তো মাহবুব বড় ভাই যদি হারো তাহলে মানুষজন থাকবে না। তো দেখি মাহবুব যদি অনেক হাইপার টেনশন আছে যে কি করতে পারে, দেখি এবার সাব্বিরের আগে নিব ভিডিও। হ্যাঁ সাব্বির শুরু করেন, তুমি করো তোমার মতন, তুমি সাইড থেকে করা শুরু করে দাও।
বস, আমার তো সবাই আছে।
ওকে ওকে ওকে, এই দিকটা মাহবুব আগায় গেছে। সাব্বির, তুমিই বলো কে হইব এবার?
মাবুই।
ওকে, ঠিক আছে। যেহেতু আমরা কম্পিটিশন দিয়েছি এবং একটু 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 যেহেতু আমরা কম্পিটিশন দিয়েছি, একজনকে তো বিজয়ী ঘোষণা করতে হবে। সো আমাদের বিবেচনায় আমরা মনে করলাম যে মাহবুবই ভালো পারছে। সো মাহবুব, তুমি একটা ইয়েস বলবা না কি বলবা বলো?
ইয়েস।
ওকে, পারবা, এর থেকে ভালো ভালো ডিজাইন হবে।
ইনশাআল্লাহ।
আচ্ছা সাব্বির, তোমার কোনো ওপিনিয়ন আছে এই বিষয়ে?
ওপিনিয়ন বস কিছু নাই বলতে, এর থেকে আশা করি আরো
আরো ভালো হবে না? ওকে, ঠিক আছে। দুজনেই খুব ভালো চেষ্টা করছেন, আরো ভালো হবে এটা আমরা আশা করি।
ইনশাআল্লাহ।
কিন্তু এটা কম্পিটিশন করার মানেটা হচ্ছে যে কে কার থেকে কতটুকু আগায় আছেন, বিন্দু পরিমাণ যাতে আগে আছেন সেটা শুধুমাত্র কি করা, যাচাই বাছাই করা। এটা not finally কিছু, বাট আপনারা এর থেকে ভালো ভালো ডিজাইন ভবিষ্যতে ট্রাই করবেন, ঠিক আছে? ওকে, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ গাইস।
ওকে, আপনারা শুরু করতে পারেন আবার। আপনার কফি খাবেন, আপনি কফি বানাবেন, আপনি কফি বানাবেন।
বস, আমরা দুইজনে দুইটা কফি বানাবো, দুইটা আপনার হবে হচ্ছে টিউলিপ। আর দুইটা টিউলিপ থেকে দেখা যাবে আমরা কে ভালো পারি টিউলিপ বানাতে, ঠিক আছে?
ওকে ওকে, ঠিক আছে, এইটাই হবে তাহলে, ফাইন।
কফি দিয়ে।